আমার Facebook এ আর Instagram এ সেকেন্ডারিতে 50K followers complete হয়ে গেছে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबान।
একটা এক্সপেরিমেন্ট আমার দাদা করবে, এই যে।
কর কর কর।
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো, আর আমি তো খুব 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 ভালো আছি। কারণ আজকের ব্লগটা কি নিয়ে সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো। আমি রেডি হয়েছি কারণ আমি এখন যাচ্ছি কেক আনতে। আর কি কারণে কেক আনতে যাচ্ছি সেটা তোমরা পুরো ব্লগটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আর আমার সাথে যাচ্ছে দিদি, মা। দাদা যাচ্ছে না, কারণ দাদা কাজ করবে তার জন্য আমি যাচ্ছি। তো চলো আমি এখন যাই কেক আনতে।
এই নে ফোনটা, তাহলে এবার তুই নে, একা একা ফোনটা ধর, ভালো করে ধর, এরকম না, একটু এরকম করে। তাহলে
তুই তার মানে সত্যিই যাচ্ছিস না?
আমি যাবো না, ওইদিকে ঘোরা ক্যামেরা।
এ তুমি মরে আছিস।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা তাহলে একা একা যাবি, ঠিকঠাক করে যাবি তোরা, আর কেকটা নিয়ে আসবি, নিয়ে আসে তারপরে বাড়িতে আয়, ঠিক আছে?
হ্যাঁ ওকে,
কেকটা নিয়ে কি হবে?
কেকটা নিয়ে কাটাকাটি হবে।
আচ্ছা ঠিক আছে, যা।
হ্যাঁ
Few moments later.
তো বন্ধুরা, আমি দোকানে গিয়েছিলাম, কিন্তু দোকানে ভীষণ ভিড় ছিল। আর বাজারেও গিয়েছিলাম জামা কিনতে, তো ওখানেও ভীষণ ভিড় ছিল। একটু ক্লিপ নিয়েছি, দেখাতে পারিনি পুরোটা। আর এই যে আমি কেকটা নিয়ে এসেছি, আর কেকটা কিসের জন্য নিয়ে এসেছি সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। আমার Facebook এ আর Instagram এ সেকেন্ডারিতে 50K followers complete হয়ে গেছে, তার জন্য Facebook এর কি
আর Facebook এর মেন আইডিতে
Facebook এর মেন আইডিতে আমার 50K followers complete হয়ে গেছে, তার জন্য। আর হলো আমার Instagram এর সেকেন্ড আইডিতেও 50K হয়ে গেছে, ওর জন্য কেকটা আনা হয়েছে।
এখন কি করবি?
কাটবো।
একাই কাটবি?
তো আমি এখন কেকটা কাটবো। আর তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছো এভাবেই ভালোবাসা দিও, আর এভাবেই আমার পাশে থেকো। আর আমি তাহলে এখন কেকটা কাটবো। আর তোমাদেরকে তো বললাম আমি ক্লিপগুলো নিতে পারিনি বাজারে গিয়ে, কারণ ভীষণ ভিড় ছিল, আর বাজারে কীর্তন হচ্ছে বলে একটু বেশি ভিড় হয়েছে। তো এখন কেকটা কাটা যাক। তো এই যে এখন আমি কেক কাটবো। আর হলো এখন আমার মানে ছোটখাটো সেলিব্রেশন করছি, যেহেতু বড় করে করছি না। তো এখন আমার বাড়িতে রয়েছে দাদা, দিদি, বড় মা, কাকি, মা, এরা।
হ্যাঁ হয়েছে। হ্যাঁ আর ভাই দাদা আসবে।
আর দাদা আসবে, দাদা কাজ করছে, ওর জন্য আসছে না, তো কাজ করে আসছে। তো এখন কেক কাটা যাক, যাবো মানে একটু পরে কাটবো।
তুমি দাঁড়াও, কেক কাটবো তো, তুমি আবার চলে যাচ্ছে কেন? আচ্ছা ঠিক আছে, কেকটা কাটবি তো এখন। এই ভাই আয়।
তো দাদা চলে এসেছে।
ঠান্ডা গরম না,
এগুলা তো ঠান্ডা।
কি বলো গরম গা হাত দাও।
এখন কি কাটবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখনই কাটবি? এখনই কাটবি? আচ্ছা ঠিক আছে। এই ভাই কংগ্রাচুলেশন বলবি, ঠিক আছে? কংগ্রাচুলেশন। এই ইয়ে তুইও বলবি কংগ্রাচুলেশন। দাঁড়া, কংগ্রাচুলেশন। ইয়ে তুই আগে খা।
না দিস না, অল্প তুই দে।
খা, তুই খা, তুই আগে খা, তুই আগে খা। এখনো থেকে খা, কিছু হবে না।
গন্ধ বাজে।
কাকি চলে যাচ্ছে কেন? হ্যাঁ ভাল লাগছে, ভাগে রাখ দে।
ওই
হুম,
একটা এক্সপেরিমেন্ট আমার দাদা করবে, এই যে।
কর কর কর। এটা কি দিয়ে করলি? কি দিয়ে করলি? সোমো স্প্রে আর আগুন। দে সবাইকে দে, একটুখানি রাখে দে। ই।
আমার ভয় লাগছে, আরো সেন্ট হলে আরো ভালো হয়।
হ্যাঁ। তো বন্ধুরা, তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ এভাবেই ভালোবাসা দিতে থাকো, আর আমিও আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে।
কিছু হয় না, শুকিয়ে যায়।
আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, বাই।